গাজরের হালুয়া তো কম বেশি সবাই তৈরি করেছেন, কিন্তু এভাবে যদি গাজরের হালুয়া তৈরি করেন যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে। বিশ্বাস করেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি এক নজরে দেখে আসি।
গাজরের হালুয়া তৈরি করার জন্য আমি এখানে 800 গ্রাম পরিমাণ গাজর নিয়েছি এবং সবগুলো গাজর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর উপরে খোসাটা পাতলাভাবে ছাড়িয়ে নিয়ে উপর এবং নিচের কিছুটা অংশ কেটে ফেলে দিয়ে এমন একটি গ্রেটারের সাহায্যে সবগুলো গাজর গ্রেট করে নিচ্ছি। যখন সবগুলো গাজর গ্রেট করা হয়ে যাবে, চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন চুলার আঁচটি হাইতে রেখে প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখানে অবশ্যই ঘি দিয়ে রান্নার চেষ্টা করবেন হালুয়াটি, কোনোভাবেই তেল দিয়ে রান্না করবেন না, এতে করে হালুয়াটি খেতে মোটেও ভালো লাগবে না। ঘিটা একটু গরম হয়ে আসলে এই পর্যায়ে দিচ্ছি গাজরগুলো। আর গাজরগুলো ঠিক আমি এমনভাবেই গ্রেট করে নিয়েছি। এখন ঘিয়ের সাথে গাজরগুলো কয়েক মিনিট পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নেব, এতে করে গাজরের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। কয়েক মিনিট পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে 1 কাপ চিনি দেওয়ার পর গাজর হালুয়াটি পারফেক্টভাবে হয়েছে। এখন চিনি গাজরের সাথে অনবরত নেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। যখন চিনিটা গলে আসবে এবং গাজরের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, এই পর্যায়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর দুধ দেওয়ার আগেই চিনি দিয়ে এভাবে ভেজে নেওয়ার পর গাজরের কালারটা খুব সুন্দর থাকবে। যদি প্রথমে দুধ দিয়ে জাল দেন তাহলে কিন্তু কালারটা গাজরের সেই আগের মতো থাকবে না, একটু ফ্যাকাশে হয়ে যাবে। এবং এ পর্যায়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর দিচ্ছি হাফ চা চামচ এলাচি গুঁড়ো। এখানে এলাচি গুঁড়োটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং 1 চিমটি লবণ দিলে আমার মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে মিষ্টি স্বাদটা খুব ভালোভাবে বোঝা যায়।
এখন সব কিছু গাজরের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এসেছি প্রায় 5 মিনিট পর, আর এই সময়টাতেই দেখুন গাজরগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে এবং দুধও কিছুটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিচ্ছি 1/3 কাপ করে গুঁড়া দুধ এবং কোরানো নারিকেল, আরও দিচ্ছি কাজু, পেস্তা, আলমন্ড কুচি করে এবং শেষ পর্যায়ে দিচ্ছি এখানে আরও 1 টেবিল চামচ ঘি। এখানে গুঁড়া দুধটা মাওয়ার কাজ করবে, একটু দানা দানা থাকবে, খেতে খুব ভালো লাগবে। আর যদি হাতের কাছে মাওয়া থাকে তাহলে মাওয়া দিতে পারেন। আর নারিকেলটা এখানে অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন।
তবে নারকেল দিয়ে হালুয়াটি তৈরি করলে হালুয়ার স্বাদ বহুগুণ বেড়ে যায় এবং শেষ পর্যায়ে ঘি দেওয়ার ফলে ঘির ফ্লেভারটা অনেকক্ষণ পর্যন্ত স্ট্রং থাকে এবং হালুয়াতে একটা শাহি শাহি ভাব আসে। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে অনবরত নেড়ে নিতে হবে। বেশ কিছুটা সময় এভাবে অনবরত নেড়ে চেড়ে নেওয়ার পর যখন দেখা যাবে হালুয়াটি প্যানের গা থেকে ছেড়ে আসছে এবং অনেকটা দলা পেকে যাচ্ছে, এ পর্যায়ে বুঝে নিতে হবে গাজরের হালুয়াটি রেডি। এখন চুলা অফ করে কিছুটা ঠান্ডা হওয়ার পর একটি সার্ভিং ডিশে ঢেলে আবারও কিছুটা বাদাম কুচি এবং চেরি ফল কুচি দিয়ে পরিবেশন করব।
আশা করছি আজকের এই গাজরের হালুয়া রেসিপিটি খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।